কেউ যদি আল্লাহকে বাদ দিয়ে গোটা পৃথিবী দশ বারো পায় কোথার পথম সে কিছুই পায় কিছুই পায় দুনিয়া বারবার ধোকায় দেয় দুনিয়া কি দেয় ধোকাই দেয় দুনিয়া ধোকা দেয় ষোলো বছরের সাজানো সংসারও নিমিশেই তস্ন হয়ে যায় তস্ন হয়ে দুনিয়া ধোকাই দেয় দুনিয়া ধোকাই মুসাম্মা আমি মায়ের পেটে একটি নির্দিষ্ট সময় বাচ্চাটাকে রাখি সুম্মা নুখরিজ কুম কৈফলান অতপর শিশু আকারে বাচ্চাটাকে মায়ের পেট থেকে বের করি সুম্মা লিটাবলুঘ আশুদ্দাকুম অতপর ধীরে ধীরে তাকে সুঠাম মজবুত বড় স্বাস্থ্য মানে শরীরের শক্তি দিতে থাকি আজ এখানে আইসা বলতেছে এ দিতে থাকি সামনের দিকে নিতে থাকি বাচ্চাটাকে তবে এখানে আইসা আবার দুইটা হয় অমিন আমাফা আমিন কাবলু কাউকে কাউকে এ এই আগাইতে আগাইতে মৃত্যু দিয়া কবরে নিয়ে যাই আর অবিল কুম্যাং রাদু ইলা আর জালিল অমর আর কাউকে কাউকে চূড়ান্ত বৃদ্ধ একবারে দুর্বল বুড়া পর্যন্ত নিয়ে যাই কিন্তু সবাইকে না সমান ভাবে না আমার দাদা বুড়ো হয়েছে দেখা আমি বুড়ো হব তার কোনো নিশ্চয়তা নাই আল্লাহ বলছে এই জন্য সব জবান বুড়া হয় না একজন বিশ্ববিখ্যাত বুজুর্গ ছিলেন হদরত হাসান বসরি রহমতুল্লাহ হে এ তিনি একদিন যুবকদেরকে লক্ষ্য করে বলছিলেন ইয়া মা সারা যুবক ভাইরাও শোনো তিনি বলছেন হে নৌজওয়ানরা শোনো ইন নজারা কাদ তুদরি আহাতু হা হা উনি বলছে বহু ধান বহু ফসল বহু ফুল পরিপক্ক হওয়ার আগেই পূর্ণতায় পৌঁছবার আগেই রোগ ব্যাধি জীবাণু ইত্যাদি কিছুর কারণে ঝরে যায় মনে ঝরে পড়ে এক গাছের মধ্যে যত মুকুল ধরে তত পরিমাণ আম হয় না হয় কি ভাইয়া তো এটাই উনি বুঝাইলেন এটাই উনি বুঝাইলেন মানুষ যে পরিমাণ ধান লাগায় ওই পরিমাণ ফসল উঠে না উঠে ফসল না এই জন্য তিনি বলছেন যুবক ধোকা খাইও না আবার মুরব্বীদেরকে বলছেন হে মুরুবী বৃদ্ধগণ হে বুড়োগণ কি বললেন উনি প্রশ্ন করছে বয়স্কদেরকে যে প্রশ্ন করছেন কয় যে কোন ধান যদি পাইকা যায় বলেন তো আর কাজ কি বাকি থাকে জিজ্ঞাসা করছেন হাসান বসরি রাহমাতুল্লাহ বয়স্ক লোককে বলছে বয়স্কদেরকে যে ধান যখন পাইকা যায় তখন আর বাকি থাকে কি কোন তো কি বাকি থাকে কথা বলেন না কি বাকি হ্যাঁ কালু আল হাসাদ তো কিতাবে আছে যে ওই মুরব্বিরা বয়স্করা বললো যে আর কাটাটা বাকি থাকে তিনি বললেন ঠিক আপনারা বয়স্ক আপনাদের আর মরণটা বাকি আর মরণটা বাকি কাটাটা বাকি কাজেই আপনারাও হায়াত কাজে লাগান যুবক আপনিও হায়াত কাজে লাগান আপনাদের কাছে আমি অনুরোধ করছি আমার এই আয়াতের মূল বক্তব্য এই কথাটাই আল্লাহ তালা বলছেন বান্দা এবার আয়াতের মধ্যে আসেন তুম তোহাই আল্লাহ যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও এই কথার আগে একটু ব্যাখ্যা করেন এক মুমেন এক মুসলমান আমরা যারা এখানে বর্ষী আলহামদুলিল্লাহ আমরা সবাই নিজেকে মৌমেন পরিচয় দেয় কিনা কথা বলেন না কেন সবাই বলি তো না এক মুমেন এক ইমানদার যে নিজেকে মোমেন পরিচয় দেয় কোরআনুল রিমের মধ্যে আছে আল্লাহ তাআলা বলছেন সেই মোমেনের নিকটে সেই ইমানদারের কাছে সবচেয়ে প্রিয় জন সর্বোচ্চ ভালোবাসার জন হবে আল্লাহ কে মোমেনের প্রথম ভালোবাসা আল্লাহর মোমেনের প্রথম ভালোবাসা কার প্রতি আবার বলেন কার প্রতি এটা কোরআনের আয়াত ওনার ঠেলা কিছু নেই দাক্কির কিছু নেই সরাসরি কোরআনের আয়াত না আমানু আশদ্দু হুবান লিল্লাহ তাফ আয়াত আল্লাহ তালা বলেন যারা ईमानदार ও ভাই কথা বলো না এই ছেলে ওই ব্যাটা সামনে দাঁড়ায় কথা বলো কেন তুমি আরো দূরে গিয়ে কথা কইতে আর না যাও তোমার কথা বাকি থাকলে আরো দূরে যাও মিয়া মেইন রোডে অনেক জায়গা আছে মিয়া কি আশ্চর্য বিবেকহীন বেটা কতক্ষণ ধরে দেখেন কাবজাব করতে আসে এই যে এতক্ষণ ধরে এতগুলো আওয়াজ এখান থেকে হয়েছে না এই যে এখন ঠান্ডা কি অর্থ আছে তুমি বুট বাদামের দোকানে কত মানুষ ঘুরতে আছে। না এটা তো জীবনের নিয়মে আমরা তো প্রতিনিয়ত বুঝি এটা আসমান বলার ফায়সালা ছাড়া এই কলিজার ভিতরে একটি শব্দ ঢোকেও না এই জবান একটি কথা বলতেও পারে না আলো পাবে কে রবের ফায়সালা যার উপরে সে গন্তব্যের সন্ধান পাবে কে আখেরাতের মঞ্জিল খুঁজে পাবে সে রব্বে করিম ফায়সালা করবেন যার জন্য এটা শুধুই আল্লাহর ফায়সালা আবু তালেবকে আপনারা শুনছেন না নবী সাল্লাম কি পরিমাণ আহাজারি করছে কালেমা পড়াইতে ৩৮ বছর নবীজির ৩৮ বছর অভিভাবক বারো বছর থেকে পঞ্চাশ বছর নবীজির যখন বয়স এই আটত্রিশ বছর নবীজির অভিভাবক ছিল আবুতালে সুখে দুঃখে বিপদে আপদে আগলাইয়া রাখছেন নবীজিকে কিন্তু ইমান আনে না শেষ বয়সে শেষ মুহূর্তে ইন্তেকালের পূর্ব মুহূর্তে নবী সাল্লাহ সাল্লাম খুব বেশি আহাজারি করছে চাচা কালে বাটা পড়েন চাচা আবু তালে বলছে না পড়ব না আমি বেদ্যুতি হনুমান হিসেবে গেছি আল্লাহনবী সাল্লাম বললেন চাচা তাইলে কানে কানে বলেন আমি কেউ কোনো দিন দুরিয়াতে আর বলবো না শুধু হাসরের ময়দানে বলবো আল্লাহর সামনে সাক্ষী দেব আমার চাচা কালেমা পড়ছে কয় না শুন মানুষ বলবো না আল্লাহনবী সাল্লাম চোখের পানি ফেলতে ফেলতে বললেন চাচা তাইলে কমপক্ষে আমি বলি কালেমাটা আপনি কদ্দুর শুধু মুখটা নাড়েন ঠোঁটটা নাড়বেন শুধু কি পরিমান আবদার করছে আবু তালেবেনা ঠোঁটো না না। তখন আল্লাহনবী সাল্লাম আমরা নিজে পড়ছি আল্লাহনবী সাল বলে চাচা আপনি ইমান বিহীন মরলে আগুনের মধ্যে পুরবেন আমি কেমনে সহ্য করল চাচা এই তখন আবু তালেব একটা সাংঘাতিক কথা বলছে আমাদের সবার জন্য এটা শিক্ষারে ভাই আবু তালেব একটা ভয়ানক কথা বলছে আর না রুখাই রুমিনালা আর এই শব্দটা আবু তালে বলছে আবু তালেব বলছে মোহাম্মদ মানুষের কাছে লজ্জা পাওয়ার চাইতে আগুনে জ্বলা ভালো এটা আবু তালেবের কথা আর না রুখাই আর। এখন আবু তালেবেরটা হও নে নাউজবিল্লাহ কইলেন আপনেন আমার ছেলে যখন মেয়ে যখন মুসলমানের বিয়ের অনুষ্ঠানের মধ্যে গান বাজায় ঢোল বাজায় তবলা বাজায় নাচে গায়ে বে উৎসব করে তখন আপনার কলিজার মধ্যেও তো কিতা গুণাতো জানি তো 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 জানি জানি হ্যাঁ আল্লাহ তো ফিটবো এটা আমিও একটা আইডিয়া আছে হ্যাঁ হ্যাঁ কিন্তু কিতা তা করবো মানুষে তো সমাজে তো চলতে হইব ফলাফানের একটা আউশ ফুলাফানের একটা শখ এই কথা বলে না এই এই কথার ওই কথার মধ্যে তফাত কি কিছু নেই একবার জান নামা এই কথার ওই কথার মধ্যে পার্থক্য কি যেবা বুঝিত বুঝি অনেক মারে দেখব অনেক মানুষ আছে সালাহাক মানে মাথারারে যে এমন চালা বুঝি কথাটি ভালাই কয় হুজুররা আমরার লাগি কয় কথা ঠিক কিন্তু ফারি না sare না আর যদি আপনি করেন যে আ দুই টুকরা গোস্ত দেই হ্যাঁ 마শাআল্লাহ আগের মতো সেই রুচি নাই আচ্ছা দাও এরপর আগের মতো রুচি নাই আল্লাহ দয়া করছে যে আগের মতো রুচি নাই আমি এইটাও আল্লাহর মেহের বাণী আর কেউ খাইতে পারলো না হলে শেষ মানে দুনিয়া ভোগ করার ব্যাপারে একশো বুঝে আখেরাতের কথা বললে এই সমস্ত নয় ছয় কথা বলে বলেন না

এক সময় দাঁড়ায় যায় কিচ্ছু হয় না আপনি মরলেও পৃথিবীতে বাজার চলবো ব্যবসা চলবে চাঁদ উঠবে সূর্য উঠবে আপনি চললেও আপনার মরলেও আপনার ফুতে কামাই করব আপনার ফুতে নাতিয়ে কামাই করব পৃথিবীর উপার্জন বন্ধ হবে না কিন্তু আপনি মরলে আর খুদার কসমneck আমলের আর সুযোগ পাবেন না কামখালি করেন না কামখালি চালাক মনে করেন না নিচে সবাইকে বলি আমাকেও বলি ফিকির চাই বাবা কেন আল্লাহকে নারাজ করবেন কেন রসুল্লাহ আলি আল্লাহ বলেন একজন মুমেনের সবচেয়ে বেশি ভালোবাসা কার প্রতি আল্লাহ বলেন না প্রতি আল্লাহ বলেন ইনকৌতুম তোহেবন আল্লাহ যদি আল্লাহকে ভালোবাসতে চাও এখন আল্লাহকে ভালোবাসা আমাদের দায়িত্ব কি না কথা বলেন না দায়িত্ব কিনা হ্যাঁ এটা তো আল্লাহর দাবি আল্লাহর চাওয়া এটা যে ইমানদার মানে আমাকে সবচেয়ে বেশি ভালোবাসবে আমাকেই ভালোবাসবে আমাকেই ভালোবাসবে কোরআনে আছে আল্লাহ বলেন আমি কেমন বান্দা চাই আল্লাহ বলেন ইউ হাইব্য হুমা ইউ না আমি এমন ইমানদার চাই যারা আমাকে ভালোবাসবে আমিও যাদেরকে ভালোবাসব আল্লাহ কোরআনে বলেন এই ভালোবাসা যদি চলতে থাকে মৃত্যু পর্যন্ত আমিও ভালোবাসি বান্দাও ভালোবাসে বান্দাও আমাকে মনে রাখে আমিও তাকে মনে রাখি আল্লাহ বলেন মৃত্যুর মুহূর্তে আমি আল্লাহ এমন প্রিয় বান্দাকে আমি নিজেই ডাক দেব আমার প্রিয় বান্দা চলে আসো আমার কাছে আমিও তোমার উপরে খুশি তুমিও আমার উপরে খুশি আমি ইহা সে তুমি আমি এখান থেকে তিনি সেখান থেকে দুই দিক থেকে ইশারা ইঙ্গিত একে অপরের উপরে রাজি বান্দা বলে আল্লাহ আমি আপনার উপরে রাজি আল্লাহ তালাও বলে বান্দা আমিও তোর উপরে রাজি বান্দা বলে আল্লাহ আমি আপনাকে ভালোবাসি আল্লাহ বলে বান্দা আমিও তোকে ভালোবাসি এবং যখন হয়েই যায় আল্লাহ বলে দুই দিকের ভালোবাসা যখন কমপ্লিট এবার বান্দা চলেই আসো আর থাকতে হবে না দুনিয়া আইসা বলো আও বান্দা আমার কাছে চলে আসো আমার কাছে চলে আসো এই জন্য ইনকো তুম তো হেকবুন আল্লাহ আল্লাহকে যদি ভালোবাসতে হয় বাবা আল্লাহকে যদি পেতে হয় আল্লাহকে পাইতেই হবে আল্লাহকে রাজি করতেই হবে আল্লাহ কোরআনে বলছে ফামান কান আয়ার জুলি কাহ আর তোমরা যারা আখেরাতে আল্লাহর সাক্ষাৎ পেতে চাও তাহলে আল্লাহর সাক্ষাৎ পাইতে হবে আল্লাহকে পেলেই জান্নাত পাবে জান্নাত পেলেই আল্লাহকে পাবে কথা বুঝছেন না যে জান্নাতি সে আল্লাহর দিদার পাবে যে আল্লাহর দিদার পাবে সে জান্নাতও পাবে তাহলে আল্লাহকে পেতেই হবে আল্লাহকে হারিয়ে পৃথিবী পেলে কিছুই পাওয়া হয় না এই জন্য আল্লাহকে যদি পেতে চায় আর পাইতেই হবে আল্লাহকে ভালোবাসতেই হবে আল্লাহকে পাইতেই হবে আল্লাহর সন্তুষ্টি হাসিল করতেই হবে কোরআনে আল্লাহ আল্লাহ আল্লাহর সন্তুষ্টি হলো সবচেয়ে বড় সম্পদ আকবর আল্লাহ বলছে আল্লাহর জিকির এটাই হচ্ছে আকবর সবচেয়ে বড় সম্পদ তো আল্লাহ বলেন এবার তুমি যদি সিদ্ধান্ত নেও যে আল্লাহ আমি আপনাকেই চাই আপনাকে পেতে চাই আমাদের ভারতীয় উপমহাদেশে একজন বড় বুজুর্গ ছিলেন সৈয়দ ইফা হাজি আমদাদুল্লাহ মহাজের মক্কি রহমতুল্লাহ আলাই এই উনার একটা দোয়া আছে আমরা কিতাবে পড়ছি উর্দুতে উনি যখন দোয়া করতেন তো দোয়ার মধ্যে উনি বলতেন কুই তুজ সে কুচ আর কুই কুছ মাং হে মাই তুজ সে তলব গাড়ি তেরা উনি দোয়ার মধ্যে বলতেন আল্লাহ এই জগতের কতজন আপনার কাছে কত কিছু চায় কেউ বাড়ি কেউ গাড়ি কেউ স্ত্রী কেউ সন্তান কেউ কত কিছু চায় তিনি বলেন আল্লাহ আমি আপনার কাছে সে আমি আপনার কাছে হে মাওলা তলব রে তেরা আপনি আল্লাহকেই পেতে চান আপনার কাছে আপনাকে চাই আপনার কাছে কাকে চাই আল্লাহ তালা বলেন আমার বান্দা যদি আমাকে পেতে হয় আমাকে চাইতে হয় যদি জান্নাত পাইতে হয় যদি পরকালের মুক্তি পাইতে হয় যদি কবরের সফলতা পাইতে হয় যদি মুনকার নাকিরের প্রশ্নের জবাব দিতে হয় সব কথা একসাথে আখেরাতের সমস্ত সুখ শান্তি সফলতা নিরাপত্তা যদি মিলতে হয় আল্লাহ বলে ফাত্তা বিউনি ফাত্তা বিউনি ফাত্তা বিউনি আমার বন্ধুকে অনুসরণ করো আমার বন্ধুকে অনুসরণ করো আমার বন্ধুকে অনুসরণ করো হাঁটা চলা উঠা বসা আচরণ উচ্চারণ লেনদেন খাওয়া পরা আহার নিদ্রা চলন বলন ঘর বাজার সংসার স্ত্রী সন্তান দেশ জাতি রাজনীতি সমস্ত কিছুর মধ্যে রাতের অন্ধকারে দিনের আলোতে একাকি কিংবা প্রকাশ্যে লোক লোকসম্মুখে কিংবা আল্লাহ তালা বলেন একজনকেই অনুসরণ করো তিনি আমার প্রিয় বন্ধু মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাম তাকেই অনুসরণ তাকেই অনুসরণ তাকেই অনুসরণ এই জন্য দোস্ত আমার বন্ধু আমার বাফ আমার যুবক ভাই আমার আমি সহ সবার কাছে রবিউল আউ্ল মাসে আমাদের এটাই বক্তব্য চলেন সিদ্ধান্ত নেই জীবনে মানুষ মাত্রই অনুসরণ করে মানুষ জীব মানুষ অনুকরণ প্রিয় এটা মানুষের রক্তের সাথে অস্তিত্বের সাথে মিশা মানুষ অনুসরণ করে কাউকে না কাউকে অনুকরণ করে আমার তিন বছরের মেয়ে সেজদা দিলে বাসায় তো ওই বাচ্চার মা সেজদা দিলে সামনে গিয়ে সেজদা দেয় এর কারণে অনেক সময় সেজদা দিতে পারে না ওই হে অনুকরণ করে সে অনুসরণ করে আমার এই বাচ্চা যতবারই ঘরের বাইরে যাইতে হয় হিজাব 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 এটা বারবার বলে হিজাব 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 আব্বু হিজাব ওইটা লাগবে মাথা এটা না দিলে আপনি কই নাইলেও হ্যাঁ এটা বাইরে তো ওই যে সে দেখছে তার বোন আমার বড় মেয়ে আমার বিবি তার দাদি তার নানি সবাই দেখছে সবাই হিজাব পরে তো সে বুঝছে এটাই পোশাক মানুষ অনুসরণ করে ছোট হোক বড় হোক মানুষ অনুকরণ করে প্রত্যেকটা ছেলের চুলের মধ্যে কারো না কারো অনুসরণ আছে প্রত্যেকটা যুবকের ফ্যাশনের মধ্যে কারো না কারো অনুসরণ আছে প্রত্যেকটা মানুষের চলাফেরা ঘর সাজানোর মধ্যে অনুসরণ আছে অনুসরণ মানুষের একটা স্বভাবজাত বিষয় তো আল্লাহ বলেন অনুসরণ যেহেতু তুমি করতে আসো কাউকে না কাউকে যেহেতু তুমি অনুকরণ করই তো সেটা আমার বন্ধুকে করলে অসুবিধা থাকে কথা বুঝেন নাই আমি সেটা নবী সাল্লা সাল্লামকে করলে অসুবিধা কোথায় কেন কি সমস্যা বলেন নবী সাল্লি সাল্লামের কোন যোগ্যতাটা কম না বলেন না কেন আজকে সাড়ে চোদ্দশো বছর ধরে বন্ধু শত্রু আপন জন কাছের জন দূরের জন সবাই এই নবীর জিন্দিগি পরীক্ষা করছে করছে কি না বলো নবীজি সাল্লা সাল্লামের জীবনের উপরে গবেষণা শুধুমাত্র মুসলমান মোমেন আলেম উনারাই করে না জিনা জিনা সমস্ত কাফের বেইমান গবেষক বুদ্ধিজীবী পণ্ডিত নাস্তিক মূর্তাক সবাই মোহাম্মদ সাল্লামের জীবনী খুইটা খুইটা একবারে মাইক্রোস্কোপ যন্ত্র লাগাইয়া পরীক্ষা করছে কিন্তু বন্ধু পরীক্ষা করিল শত্রু পরীক্ষা করিল মোহাম্মদে আরবি প্রতিবার জিতেই গেছে গোল্ডেন প্লাস পাইছে তিনি প্রথম শ্রমিক ও গোল্ডেন দ্বিতীয় শ্রমিক পরীক্ষাতেও গোল্ডেন বার্ষিক পরীক্ষাতেও গোল্ডেন সাড়ে চোদ্দশো বছরে তিনি কখনোই সর্বশ্রেষ্ঠ উপমা করে পাঠিয়েছি আপনার হাসি সবচেয়ে সুন্দর আপনার কান্না সবচেয়ে সুন্দর আপনার হাঁটার স্টাইল সবচেয়ে সুন্দর আপনার বসা আপনার পেশা পায়খানা চলা ফেরা আহার নিদ্রা রাত দিন সব সুন্দর সব সুন্দর সব সুন্দর সব সুন্দর এজন্য নিয়ত করেন রসুল্লাহ আলী হোসাল্লামের অনুসরণ অনুকরণ সুন্নতের এর্তেবা আমরা করবো ইনশাআল্লাহ বলেন ইনশাআল্লাহ যুবক ভাই বলেন ইনশাল্লাহ একটা বারের জন্য নবী সাল্ল সাল্লাম কিভাবে চুল কাটতেন সেভাবে রাখেন সাহাবাই কেরাম কিভাবে চুল কাটতেন সেভাবে রাখেন প্রিয় নবী এবং সাহাবাই বান্দাদের পোশাক কি সেটা দেখেন কোরআন করছি এই মানুষকে পোশাক পরার এই যে মানুষের গা তার লজ্জা এবং সৌন্দর্য এই উভয়ের জন্য পোশাক মানুষের গায়ে লাগাইছেন সরাসরি আল্লাহ জানেন এটা জানেন আরে ভাই জানেন নি এটা কোন নাকি কুরআন শরীফের আয়াত এটা আরাফের মধ্যে আছে ইয়া বনি আদম হে আদম সন্তানগণ কদ আনজালনা আলাইকুম লিবাসান আমি আল্লাহই তোমাদের উপরে পোশাক নাজিল করেছি ওই যে যেগুলা বইমত্রে কয় আমরা ছোটবেলায় পড়ছি মানুষ প্রথমে উলঙ্গ ছিল শেষে আস্তে আস্তে গাছের ছাল লাগাইছে এরপরে আস্তে আস্তে লজ্জা ডাকতে ডাকতে এরপরে পোশাক আসে কথা ছাড়া এই জন্য এই পৃথিবীর হাজারো কথার মধ্যে মানুষের হাজারো কথার মধ্যে গবেষণার মধ্যে প্রতিনিয়ত ভুল হয় মোহাম্মদে আরবি যা বলেছেন তা এক সেকেন্ডের জন্য ভুল হয় নাই আপনার কি মনে হয় আদম আর হাওয়া আলাই সাল্লাম ওনাদেরকে আল্লাহ তালা যখন বানাইলেন ফেরেস তাদের সামনে আনলেন তো উলঙ্গ তো তো তাইলে তো তো মানুষ ফইলা ফইলা হাফিন ফিনছে ফরে ফইলা ফিনছে গাছের সাল তো আদম আলাই সাল্লাম কী টাকাও দিছে তো তাইলে পোশাক ছিল কিনা বলে তো তাহলে মানব সন্তান পোশাকবিহীন কোনো কালেই ছিল না কথা এটা তো যুক্তির কথা কোরআন শরিফের ডাইরেক্ট আয়াতে আছে আল্লাহ তালা বলছে ইবলিস যখন আদম এবং হাওয়াকে প্রথম নিষিদ্ধ গাছের ফল খাওয়াইলো তো ওনাদের প্রথম ক্ষতিটা কি ছিল কি না আগে বলেন না কেন তো এই কারণে না এটা খুলে গেছে তো তাইলে আদিম যুগে মানুষের গায়ে পোশাক ছিল না আদিম যুগ কোনটা আদিম যুগ কোনটা তোমার দাদার যুগ হ্যাঁ তোমার চোদ্দ গোষ্ঠীর যুগ তুমি জানো এই জন্য কোরআন থেকে যারা দিন নেয় না জীবনের নির্দেশিকা নেয় না তারা ভুলই করে বারবার ভুল করে বারবার কোরআন কখনই ভুল তথ্য দেয় নাই রসুল্লাহ সাল্ল সালাম কখনই ভুল তথ্য দেয় নাই বৈশ্বিক শিক্ষার মধ্যে অসংখ্য ভালো কথাও আছে আবার অসংখ্য ভুল তথ্য আছে এটা আমরা ইনশাআল্লাহ প্রমাণ করতে রাজি প্রমাণ করতে রাজি এই জন্য আমরা আল্লাহ তালার এই কথাটাই মেনে নেই ভাইয়া যে আমরা আল্লাহ তালা বলছে বান্দা আমাকে পেতে চাইলে আখেরাতের মুক্তি চাইলে জান্নাত চাইলে তোমাদের কাছে এটাই কথা অবশ্যই তোমরা অবশ্যই তোমরা আমার বন্ধুকে অনুসরণ করো আমার রসুলকে অনুসরণ করো আল্লাহ বলেন এই শেষ কথা হলো আল্লাহ বলেন যদি রসুল্লাহ সাল সাল্লামের প্রতিটা সুন্নাতের এই মনে করেন একটা মেসওয়া এটাই আপনি শুরু করলেন আল্লাহ বলেন নগদ দুইটা জিনিস দেব এক আমি আল্লাহ ভালোবাসব আর মাফ করবো আমার ভালোবাসা পাইতে থাকবা আর মাফ হতে থাকবে তো যাকে আল্লাহ ভালোবাসে তাকে জান্নাত দিবে না যার গুনা মাফ হয়ে যাবে সে জান্নাত পাবে না তো আর কি অল্লাফুর রাহিম আল্লাহ তালা বলেন আমি ভীষণ ক্ষমাশীল আমি ভীষণ দয়ালু এই জন্য আজকে এতটুকুই কথা আজকে রবিউলাউয়াল মাসে আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ আপনারা দয়া করে মেহরবানি করে যুবক ভাই আপনাদের কাছে অনুরোধ পেশাব পায়খানা করে টয়লেট পেপার ব্যবহার করেন নিজের শরীরটাকে পাক সাফ রাখেন পাঁচ অক্তরা মাছ পড়েন শ্বাস চলন বলন স্টাইলের মধ্যে রসুলুল্লাহ সাল্লাম কারামের সুন্নাতের অনুসরণ করেন বাবা চাচা মুরব্বি আপনাদেরকেও বলি চায়ের দোকানের আড্ডা বন্ধ করে দেন বিড়ি সিগারেটের অভ্যাস ছেড়ে দেন বাফ নাটক সিনেমা টেলিভিশনে নাচ গান দেখা নর্তকির ছবি দেখা আমার বাফ এটা বন্ধ করে দেন অনুরোধ করছি হায়াতের এই শেষ টাইমটুকু আল্লাহ তালার জিকিরে তসবির মধ্যে কাটায় দেন নামাজের মধ্যে কাটায়া দেন পর্দার আড়ালের মা বোন যদি কেউ শুনে থাকেন আপনাদের কাছে বলি মা আপনার ইজ্জত আপনার পর্দা আপনার সতীত্ব আপনার আব্রু এটা সংরক্ষণ করেন যে নারীর পর্দা নাই যে নারীর সতীত্বের ইজ্জতের কদর নাই যে নারীর পর্দা নাই বিশ্বাস করেন এটা কোনো বেড়িও না বেড়ির জাতাস্টিক বালতি বা না কিছু কোনো বেড়িও না বেড়ির জাতাস্টিক হ্যাঁ হ্যাঁ বে পর্দা নারী বে আত্মসম্মান নাই তার ভিতরে কোন আত্মমর্যাদা নাই এই জন্য দয়া করে মা বোনদের কাছে অনুরোধ করলাম নিজের পর্দা নিজের ইজত নিজের সতীত্বের কদর করেন সতীত্বের কদর করে আল্লাহ তালা আজকের এই মাহফিল কবুল করে নেন এই জামে মসজিদকে আল্লাহ বরকতে বরকতে ভরে দেন যাদের সহযোগিতা এই মসজিদ হয়েছে আল্লাহ তালা তাদের প্রত্যেককে প্রথম দিন থেকে যারা অংশগ্রহণ করেছে আল্লাহ সবাইকে কবুল করে নেন আলহামদুলিল্লাহ মাওলায় করিম আপনি মাফ করে দেন মেহরবান মাওলা আপনি মাফ করে দেন আমাদের প্রত্যেককে আপনার বন্ধুর সুন্নাত অনুযায়ী জিন্দগি গড়বার তৌফিক দান করেন আগামী জিন্দিগি আমাদের সুন্দর করে দেন জীবনটা সুন্দর করার তৌফিক দান করেন আয়াল্লাহ আমাদের সমস্ত কবরবাসীদেরকে মাফ করে দেন আয়াল্লাহ আজকের এই মাহফিদের সমস্ত ইন্তজামের মধ্যে বরকত দান করে এই মসজিদখানা প্রথম দিন থেকে এই পর্যন্ত জায়গা দিয়ে জমি দিয়ে টাকা দিয়ে পয়সা দিয়ে বুদ্ধি দিয়ে পরামর্শ দিয়ে যারা যখন যত খেদবত করেছে আল্লাহ সকলকে উত্তম বিনিময় দান করে শহরে বন্দরে গ্রামে গঞ্জে দেশে বিদেশে প্রবাসে যে যেখানে আছে মাওরা সহি সালামতে নিরাপদে রাখেন আমার দেশকে নিরাপদ করে দেন আল্লাহ ষড়যন্ত্রকারীদের হাত থেকে দেশকে হেফাজত করেন আল্লাহর কোনো জালের যেন আমাদের উপরে আর কোনো দিন না চাপে মাওলা আল্লাহ আপনি আমাদেরকে আদেল ইনসাফগার শাসক দান করে ইনসাফগার শাসক দান করে আমরা আর যেন জুলুমের শিকার না হই আমাদের বংশধর আমাদের জেনারেশন যেন আর কোনোদিন কারো দ্বারা মজলুম না হয় আল্লাহ আমার দেশের ইমান ইসলামের সার্বিক নিরাপত্তা দান করেন আল্লাহ আজকের মাহফিল আপনি কবুল করে নেন বাকি টুকু আয়োজনও আল্লাহ আপনি বরকদ দান করেন এশার নামাজের পরে আবার যথারীতি বয়ান হবে